রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Sangeeta'r Ghorkonna আর্ট ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, যদি কোথাও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আজ রবিবার, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। এমনিতেও তো আমি রবিবার করে গোপালকে স্নান করাই, তো চলুন আজকে যেহেতু গুরু পূর্ণিমাও, তার সাথে সাথে বিশেষভাবে একটু গোপালের সেবা যত্নটা করে নিই। বিশেষভাবে মানে আজকের দিনে গুরুদেরকে হচ্ছে স্মরণ করে গুরুর নামে অনেক কিছু করে পুজো পালন করতে হয়। তো তোমাদের যদি গুরু থাকে তাহলে গুরুকে হচ্ছে স্মরণ করে গুরু মন্ত্র জপ করে গুরুকে পুজো করবেন। আর যারা হচ্ছে নিজের গৃহের যে প্রতিষ্ঠিত দেবদেবী আছে, যে যাকে মানো সে তারই পুজো করে, গুরুরূপে পুজো করে তারও বন্দনা আরতি সব কিছু করতে পারে। যেহেতু আমাদের হচ্ছে আমরা রাধা গোবিন্দ গোপাল এইসবকেই মানি। তো দেখুন আমি গোপালকে স্নান করিয়ে এখানে প্রার্থনা করে নিচ্ছি আর কিন্তু হরিকীর্তন করছি। আর গোপালকে হচ্ছে আজকে স্নান করাচ্ছি, আজকে ড্রেস পরাবো হচ্ছে হলুদ রঙের। আমাদের কিন্তু শ্রীকৃষ্ণ গোবিন্দ আর হচ্ছে ননীগোপাল হলুদ রং খুবই পছন্দ করে। তো গোপুর এখানে স্নান ধান হয়ে গেল, এখন গপুকে একটু সাজিয়ে গুছিয়ে তারপর আসনে বসাবো। আর গপু কিন্তু তার ভক্তদেরকে প্রচণ্ড ভালোবাসে, আর সে যদি পরীক্ষা নিতে চায় খুব কষ্ট দিয়ে পরীক্ষা নেয়। তাকে প্রতিটা পদক্ষেপে শুধু কষ্ট দিয়ে যাবে আর তাকে তার পরীক্ষা নিয়ে যাবে। সে তার ভক্তদের পরীক্ষা নেওয়ার কারণ হচ্ছে সে দেখতে চায় তাদের ধৈর্য কতটা, তাদের ধৈর্য শক্তি কতটা, তারা কতটা দূর ঠেকে আর ঠেকে গিয়ে তাও আমাকে মনে রাখে কিনা। অনেকে আছে একদম যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তারা আমাদের গোবিন্দকে ভুলে গিয়ে অন্য কোনো আশ্রয় গ্রহণ করে, কিন্তু আমাদের গোপাল বলে তোমরা যত দুঃখে থাকো বা কষ্টে থাকো তোমরা যাতে আমাকে না ভুলো, প্রতিটা পদক্ষেপে প্রতিটা ভাবনায় আমাকে মনে করো, তাহলেই ভগবান সন্তুষ্ট হয়। এইরকম করেই আমরা ভগবানের সেবা যাতে করতে পারি ভালো মতন। এই যে গোপালকে স্নান করিয়েছি, তো গোপালের স্নানের জলটা একটু মাথার মধ্যে ঠেকিয়ে নিলাম। আর এই যে আমাদের গোপীসোনা রেডি। তো চলুন এখন সঠিকভাবে পুজো পদ্ধতিগুলো করা যাক, নিজ নিজ নিয়ম করি। তোমরা তোমাদের মতন গোপালকে সেবা দাও, আমি আমার মতন দিচ্ছি। সবারই কিন্তু পুজো দেওয়ার পদ্ধতি ধরন এক এক রকম, এক একজনা এক এক রকম। তা আমি এই রকমই সাধারণভাবে একদম পুজো দিই, অত কোনো কিছু আমার পুজোতে তোমরা জাঁকজমক পাবে না। শুধু হ্যাঁ ফুল টুল এগুলো তো সবাই দেয়, কিন্তু আহামরি কোনো ওরকম জাঁকজমক পাবে না। কারণ আমি যতটুকু দিয়ে ভগবানকে দিতে পারি, নিজের সামর্থ্য যতটা থাকে আমি সেইটুকু দিয়েই ভগবানকে সেবা দেওয়ার চেষ্টা করি। আর যতটুকু সময় পাই আগে সংসারের কাজকর্মগুলো করে নিয়ে তারপরে কিন্তু আমি ভগবানকে সেবা দিই। কারণ কোনো কোনো দিন যখন ভাবি যে আজকে একটু সকাল সকাল দেবো, সংসারের কাজগুলো থাক, কিন্তু সেটাও হয়ে ওঠে না। কারণ আগে সংসারে যেহেতু এখন একটা বাচ্চা আছে, তো তাদের আগে এদিকে সব কিছু করে দিয়ে তারপরে এই যে গোপালের সেবার দিকে নজর দিই, তারপর বাকি কাজ। তো চলুন এখন এই যে প্রদীপ টদীপ ধরিয়ে নিচ্ছি। আর আজকে বিশেষ করে রবিবারও পড়েছে, রবিবার করে যেহেতু গোপালকে স্নান করিয়ে টুরিয়ে দিই, ওই দিন আমি ধূপ ধুনো দিয়ে পুজো দিই। তো আজকে ধূপ ধুনো সবই ধরাবো। তো আগে হচ্ছে প্রদীপটা আর ধূপকাঠিটা ধরিয়ে নিচ্ছি। তোমরা কিভাবে পুজো করো আমাকে অবশ্যই জানিও। আর এই পুজো করলে পারে গোপালের যারা সেবা করো তারা প্রতিদিন কেন গোপালের সেবা করলে করতেই হয়, ছাড়তে নেই। সে তোমরা যেখানেই যাও না কেন গোপালকে সঙ্গে নিয়ে যাও, নতুবা বাড়িতে কাউকে বলে দিও যে গোপালের আজকে সেবাটা দিয়ে দিও। গোপালকে কিন্তু একদিনও সেবা যেন বাদ না হয় সেরকমভাবে বুঝতে হয়। তো এখানে যে গোপালের জন্য ফল এখানে রেডি করে নিচ্ছি, তৈরি করে নিচ্ছি। আর ফল আমি এইভাবেই কাটি, সেটা তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছি। আর আমের সিজন তো, এই জন্য প্রতিদিন আমই আসে বাড়িতে। আর আমি তো হাটের বাজারে যাই না যে একটু নিজের পছন্দ মতন ফল টল কিনে নিয়ে আসবো। ও যেটা নিয়ে আসে, মানে আপনাদের দাদাভাই যে ধরনের ফল নিয়ে আসে সেই ধরনের ফল টল দিয়েই দেওয়ার চেষ্টা করি। আর এরপরে যা সিজন আসবে সেই ফল আসবে। যখন বাজারে যে জিনিসটা বেশি থাকে উনি তখন সেটাই নিয়ে আসেন। তো চলুন এই যে একে একে সাজিয়ে নিচ্ছি। আর এখন না গাছে ফুল ফোটা কমে গেছে, এই বৃষ্টি খুব অতিরিক্ত। আর এই যে জল সঙ্গে জল দিয়ে দিলাম, সাজায় নিলাম। তো চলুন ভগবানদেরকে যে আহ্বান করে খেতে দিচ্ছি। গোপাল সেবা এখানে দিচ্ছি, গোপালকে খাইয়ে দাইয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, তো তোমরা অবশ্যই ভগবানের হচ্ছে মন্ত্রগুলো জপ করো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই বলে শ্রীকৃষ্ণকে তোমরা প্রণাম জানিও। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আর নারায়ণকে প্রণাম জানিও। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা জপ করে শ্রী নারায়ণ দেবকে তোমরা হচ্ছে প্রণাম জানিয়ে ঠাকুরের কাছে অনেক কিছু আবেদন নিবেদন, ঠাকুরের কাছে ক্ষমা প্রার্থনা করে যে আজকের দিন হোক বা অন্য দিন হোক, যেখানে ভুল হোক না কেন ভগবান যেন ক্ষমা প্রদান করে। তো যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ভগবানের চরণ চরণে এই যে ফুল টুল দিয়ে দিচ্ছি, মানে পুজোর পরেও আমি কখনো কখনো যখন বাড়তি ফুল থাকে ঠাকুরের চরণে দিই, আর যখন থাকে না তখন একবারে সাজিয়ে গুছিয়ে নিই, তখনই ঠাকুরের নাম যার যার চরণে দিচ্ছি বলে বলে প্রণাম করি। তো আমার পুজোটা দেওয়া কমপ্লিট। তোমাদের কেমন লাগলো আমার পুজোটা আজকে? আর বিশেষ করে আমি কিন্তু বারবার বলছি, গুরু পূর্ণিমার দিন গুরুকে স্মরণ করে পুজো দেবেন, গুরুর নাম জপ করবেন, নাম তো না গুরুমন্ত্র জপ করবেন। আর এই যে আমাদের যারা গোপালকে হচ্ছে তাদের ইষ্ট দেবতা মানো, তারা তাদের ইষ্ট দেবতার সুন্দর করে পুজো করবেন। আর যারা রাধা গোবিন্দ মানেন তারা রাধা গোবিন্দর ভালো করে পুজো করবেন। যারা লক্ষ্মীনারায়ণকে মানেন তারা লক্ষ্মীনারায়ণের পুজো করবেন। যে যেই দেবদেবীকে তারা যারা ভালোবাসো, যেভাবে ভালোবাসো তাদেরকে আপনারা স্মরণ করে আজকের পুজো টুজোগুলো কমপ্লিট করে ভালো মতন ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, সংসারে যেন সবারই বুদ্ধি হয়, সবাই যেন ভালো মন্দভাবে ভালোভাবে থাকে, আর কারো যেন কোনো কষ্ট না হয়, আর ভগবান যেন সবাইকে সৎ বুদ্ধি দেয়, যাতে সবাই ভগবানের সেবায় ভগবানের পথে চলতে পারি, যাতে আমরা মুক্তি পেতে পারি, এমনভাবেই যেন দিনগুলো কাটে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। আর এই যে প্রভুর ভোগ দর্শন করা কিন্তু অত্যন্ত শুভ। তো আমাদের এই যে গোপুসোনা এখন বসে থাক, আর আমি আমার কাজগুলো করি। তো চলুন আজকে সকলকে এখানেই বিদায় জানাচ্ছি। কালকে দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ছোট্ট ব্লগের সাথে। তো আজকের মতো সকলকে টাটা, রাধে রাধে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কালকে। রাধে রাধে।